আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকাল হামদি আল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্যারে ইসলামী ভাই, আবার আমরা চলে এসেছি আপনাদের সম্মুখে। আজকের আলোচনা বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত সম্পর্কে। আমরা প্রত্যেকটা কাজের শুরুতে, প্রত্যেকটা কাজের পূর্বেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করি। খাওয়ার পূর্বে, পান করার পূর্বে, উজুর পূর্বে বিসমিল্লাহ পাঠ করি। এই বিসমিল্লাহির রহমানির রহিমের যে ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকায় বয়ান করেছেন, সে হাদিসে মুবারাকা হইতে একটি থেকে দুইটি হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরব। আপনারা শ্রবণ করবেন এবং আমল করার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিমের যে ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা নেক কাজ, প্রত্যেকটা সৎ কাজ, ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ যদি পাঠ না করা হয় তবে সেই কাজটা অসম্পূর্ণ রয়ে যায়, পরিপূর্ণ হয় না। যদি সে ভালো কাজ, নেক কাজ, সৎ কাজের পূর্বে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা যায়, পড়া যায়, তবে সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই কাজটা পরিপূর্ণ হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়। তা আমাদেরকে দরকার, আমাদেরকে আমল করতে হবে যে প্রত্যেকটা ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ পাঠ করব। কিন্তু মাসআলার কিতাবে আরেকটি মাসআলা বয়ান হয়েছে যে যেমন ভালো কাজের পূর্বে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব, ওই মতোই খারাপ কাজের পূর্বে যেন আমরা বিসমিল্লাহ না পাঠ করি। খারাপ কাজের পূর্বে যেন আমরা কখনোই কখনোই বিসমিল্লাহ না পড়ি। কারণ যেমন জেনা করা, চুরি করা, মদ পান করা, জুয়া খেলা, এই সমস্ত গুনার কাজ, খারাপ কাজ, এই সমস্ত কাজের পূর্বে যেন আমরা বিসমিল্লাহ না পাঠ করি। সেক্ষেত্রে মাসআলার কিতাবে লেখা আছে, যদি কেউ পাঠ করে তবে সে কুফরি করবে, ঈমান চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা ভালো কাজ, নেক কাজের পূর্বে আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। অপর এক হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি অজুর পূর্বে, যে আমরা অজু করি, এই অজুর পূর্বে যদি বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ পাঠ করে নেয়, তবে সেক্ষেত্রে অজু যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ফারিস্তারা সে বান্দার নেকি লিখতে থাকবে আমলনামায়। খুব চমৎকার হাদিস, খুব সুন্দর হাদিস। আর আমরা মুসলমান ব্যক্তি সচরাচর তো আমল করতে পারি না, নেকি তো করতে পারি না, আমল তো করতে পারি না। আমাদেরকে দরকার যে আমরা যে অজু করি, কমসে কম অজুর পূর্বে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করে দিলে অজুটা যতক্ষণ পর্যন্ত থাকবে, আমি যাই কাজ করি, চলাফেরা, খাওয়া দাওয়া, সকল সময়তে ফারিস্তারা নেকি লিখতে থাকবে। তো মুসলমান ভাতৃবৃন্দু, পেয়ারে ইসলামী ভাই, আমাদেরকে প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা সৎ কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার আমল আদত করতে হবে। খাওয়ার পূর্বে, পান করার পূর্বে, অজুর পূর্বে, সমস্ত কাজের পূর্বে আমাদেরকে কি করতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। তবে আমাদের কাজগুলি, আমাদের কর্মগুলি কি হবে? পরিপূর্ণ হয়ে যাবে, অসম্পূর্ণ থাকবে না। আর যদি আমরা বিসমিল্লাহ না পাঠ করি, সেক্ষেত্রে আমাদের কাজ হয়ে যাবে অসম্পূর্ণ, পরিপূর্ণ হবে না। তো আপনারা আমল করবেন এই হাদিসের ওপরে। খুব চমৎকার হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছেন। আমরা যদি রাসূলুল্লাহর আদর্শের উপরে, রাসূলুল্লাহর সুন্নতের উপরে না চলতে পারি, তবে আমরা কিসের মুসলমান? কেন আমরা রাসূলুল্লাহর আশিক দাবি করি? কেন রাসূলুল্লাহকে আমরা মহব্বত করি এই কথাটা বলি, যদি রাসূলুল্লাহর সুন্নতের উপরে, রাসূলুল্লাহর হুকুমের উপরে, রাসূলুল্লাহর হাদিসের উপরে যদি আমরা চলাফেরা না করতে পারি? আমরা যেহেতু মুসলমান হয়েছি, সেক্ষেত্রে রাসূলুল্লাহকে যেহেতু আমরা আমাদের পয়গাম্বর, আমাদের রসুল হিসেবে মেনে নিয়েছি, তো রসুল যেগুলো আমাদেরকে হুকুম করেছে, রসুলুল্লাহ যে সমস্ত জিনিস সুন্নাত আছে, এ সমস্ত জিনিসকে, সুন্নাতগুলিকে আমরা আমল করার চেষ্টা করছি। আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।